One two three four zero থেকে এক থেকে আড়াই বছর তিন বছর।
Zero size. আচ্ছা, এগুলো প্যান্ট সহ থাকবে সেট।
প্যান্ট সহ, প্যান্ট ছাড়া কোনো মাল নেই।
আচ্ছা, হুম, ওকে,
যে ভাই দেখেন, এই যে প্রত্যেক মালের সাথে প্যান্ট থাকবে, প্যান্ট ছাড়া কোনো মাল নাই। এই যে আরেকটা মাল আছে শুধু আশি টাকা।
শুধু আশি টাকা।
হ্যাঁ আশি টাকা।
ওকে,
এগুলা সর্বনিম্ন দেড়শো টাকা বেচতে পারবে কাস্টমারে, দেড়শো টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে মাত্র একশো পঁচিশ টাকা, এটা আছে শুধু পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা।
হুম, শুধু পঁচাত্তর টাকা। দেখেন
এই যে ভাই একশো পনেরো টাকা, বিশ টাকা, দেখছেন?
একশো পনেরো টাকা, বিশ টাকায় দারুণ।
আরও অনেক মাল আছে, আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করলে আমি মাল সহ রেট সহ পাঠাই দিব।
আচ্ছা ভাইয়া, অনেকে কাস্টমাররা আছে কুরিয়ারে কন্ডিশনে মাল নিবে, যারা হয়তো দূর দূরান্তে থাকে আসতে পারে না, তো তাদের কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার ক্ষেত্রে কত টাকার মাল নিতে পারবে বা কত পিস মাল নিলে তাদেরকে কুরিয়ার কন্ডিশনে দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সর্বনিম্ন একটা কাস্টমার যদি ব্যবসা শুরু করতে চায়, সর্বনিম্ন একবার মোটামুটি বাচ্চা আইটেম যদি এক থেকে দশ বছরের বাচ্চা আইটেম বিক্রি করতে চায়, দশ হাজার টাকার ভিতরে মোটামুটি একটা বাইল হয়ে যাইব, মিলে দিলে একটা বাইল হয়ে যাবো।
হুম হুম, মিলে জিলে একটা ভাইল হয়ে যায়। আচ্ছা
যেমন কাস্টমার আসলে কোনো মালের জন্য ফেরত যেতে হবে না, যে কোনো মাল দেখাইলে বেচতে পারবে, সাইজ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা ছিল কত?
এগুলো ভাই একশো পনেরো টাকা মাত্র।
একশো পনেরো টাকা।
হ্যাঁ এই যে এটি দেখবেন ভাই মাত্র ষাট টাকা ফতুয়া।
এই যে দেখেন মেগিয়াতা, মাত্র ষাট টাকা।
এর এর ভিতরে আরো মডেল আছে, এই যে এগুলো আছে নব্বই টাকা, আশি টাকা।
আচ্ছা, নব্বই টাকা, আশি টাকা। দেখেন
এই যে একটা মাল দেখেন, এই যে শুধু পঁচানব্বই টাকা।
আইটেমের শেষ নাই।
হ্যাঁ এগুলোর কাপড় আরো সফট কাপড়, কাস্টমার সরাসরি আইসা দেখে নিলে আরো সবচাইতে ভালো হবে।
হ্যাঁ, ওকে,
অনেকে ছবিতে এক মাল দেখায়, দিয়ে দেয় আরেক মাল।
হুম,
এগুলোর কাপড় প্রিমিয়াম কোয়ালিটির, এগুলোর মালের কোয়ালিটি অন্যরকম।
আচ্ছা।